এটার দাম থাকবে একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকায় এই শাড়ি,
বাংলাদেশের মধ্যে cotton.
বাংলাদেশের cotton শাড়ি দেখবো এবারে। সব দেশ থেকে বিদেশে চলে গেছে এবারে কিন্তু এখানটা। এটা কিন্তু একদম অন্যরকম করাত কাজের ওপরেই রয়েছে, দারুণ। এই কালারটা তো সবাইকার চাই।
আর কালার সেটিং অনেক আছে।
হ্যান্ডলুমের ওপরে বোনা দেখছি katki, খুব সুন্দর কালার
এই আঁচলে জরির ওয়ার্ক থাকবে।
একদম।
এই জামদানিটার সঙ্গে আলাদা করে আপনার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে ওয়ার্ক করা আছে, জামদানি ওয়ার্ক।
ব্লাউজ পিস একদম
এই শাড়িগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন ডিজাইনে একই দাম, সাড়ে চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা দাম থাকবে।
তো সুন্দর গ্লেজি একটা শাড়ি, তোমরা যে কোনো ভালো একটা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলে মনেই হবে না যে তুমি তিনশো টাকা শাড়ি পরেছো।
আমি এই কটা দেখাচ্ছি।
একদম।
এটার দাম থাকবে দুশো আশি টাকা।
এটা হাতে আঁকা fabric মাত্র টু ফিফটি। ভাবতে পারছি পাঁচশো পঞ্চাশ টাকায়। আর সঙ্গে তোমরা কালার, মানে কালার অপশান অনেক। অবশ্যই।
এই শাড়িটার দাম থাকবে একশো নব্বই টাকা, আর কালার থাকবে দশ থেকে পনেরোটা কালার থাকবে।
নমস্কার, আমি চলে এসেছি Santipur, আর শান্তিপুরের শ্যামা শাড়ি, এই শাড়ি প্রতিষ্ঠানের শাড়ি দেখে নেবো। আর আমরা আগে দুটো ভিডিও করেছি অলরেডি, যেখানে শান্তিপুরের ওদের যে শাড়ি প্রতিষ্ঠানের ইউনিক শাড়িগুলো, যেগুলো হাতে বোনা একদম, সেই শাড়ির একটা ভিডিও আছে। তাছাড়া silk শাড়ির ভিডিও অলরেডি রয়েছে। আর তার সাথে সাথে আমরা এবার দেখে নেবো আরও বেশ কিছু নতুন ধরনের শাড়ি, আর তাছাড়াও কিছু জামদানি দেখবো। এবারে যে শাড়িগুলো দেখাবো তার রেঞ্জটা কিছু কিছু একটু কমও থাকবে, যেটা সবাইকার জন্য, যেটা ইজিলি আপনারা কিনতে পারবেন যাতে তাই সেই রকম শাড়ি। তো আমি এই কার্ড তো শেয়ার করেই দেবো, সেখানে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার যাবে, সেই নাম্বার দেখে আপনারা কল করবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর কিভাবে শাড়ি পাবে আরেকবার বলে দাও।
শাড়ি পাবে আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বা অথবা আমাদের স্টোরে ভিজিট করে তারপর শাড়ি নিতে পারেন। অনলাইনের মাধ্যমে নিতে গেলে আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল যে কোনো কিছু করবেন, শাড়ি পছন্দ করতে পারেন ভিডিও কলের মাধ্যমে, ভিডিও কল করা হবে, সেখান থেকে শাড়ি পছন্দ করতে পারেন। তারপর মালটা আমরা কোরিয়ার করে দেবো। সেই কুরিয়ারে আপনারা উইদিন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দু থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আর অল ওভার ইন্ডিয়াতে সার্ভিস আছে আমাদের।
একদম
আর স্টোরে আসলে তো দেখে কিনে নিয়ে যেতে পারবেন।
সব থেকে ভালো আমি বলবো চলে আসুন স্টোরে। সামনে দুর্গাপুজো তো, বেশ কিছু শাড়ি তো একসাথে কিনবেন, দু তিনজন মিলে আসুন, যাতে সবাইকার শাড়ি একসাথে হয়ে যাবে। আর শান্তিপুরটা একটু ঘোরাও হয়ে যাবে, আসা একটা ডে আউট হয়ে যাবে। সকালে আসলেন, কেনাকাটা করলেন, ব্যাক করলেন, তাহলে ঘোরাও হবে, তার সাথে সাথে সেই বলে না রথ দেখা কলা বেচা একসাথে হয়ে যাবে। একদম কম দামে অনেক শাড়ি পেয়ে যাবেন। আর তার সাথে সাথে ভালো কোয়ালিটির প্রিমিয়াম শাড়িও তো আছেই। চলুন আমরা শাড়ি দেখে নিই। আর আরেকটা কথা বলবো যে এই প্রতিষ্ঠানে যে শাড়িগুলো আমরা দেখাবো সেগুলো কিন্তু একদম কোয়ালিটির শাড়ি দেখাবো, একদম এরকম হবে না যে একদম ফেলে দেওয়ার মতো। আমরা চাই যে শাড়িটা অন্তত একটা কিনছেন যখন ইনভেস্ট করছেন, সেই শাড়িগুলো অন্তত পরবেন ভালো করে, মানে ঠেসে মেরে পরা যেরকম বলে ওই রকম ব্যাপার আর কি। তো চলো আমরা শাড়ি দেখে নিই।
আগের দুটো ভিডিওতে আমরা একটু এক্সপেন্সিভ শাড়ি দেখেছি, এই ভিডিওতে আমরা একটু ইকোনমি রেঞ্জের শাড়ি দেখবো। যে শাড়িগুলো মানে মানুষের নিয়ে গিয়ে গিফট করতে পারবে বা নিজেরা ইউজ করতে পারবে বা নিয়ে গিয়ে বিজনেস শুরু করতে পারবে, আপনারাও করতে পারেন চাইলে। প্রথম শাড়ি আমরা দেখে নিই একটা জামদানির মধ্যে, অল ওভার জামদানি, কিন্তু দামটা খুবই আকর্ষণীয় দাম, বিশ্বাস হবে কিনা যায় না।
হ্যাঁ, কত আকর্ষণীয় বলো তাড়াতাড়ি, শাড়ি দেখতে দেখতে বলো কত আকর্ষণীয় দাম হতে পারে।
এই শাড়িটা অল ওভার ওয়ার্ক থাকবে,
অল ওভার ওয়ার্কের হার্ড একটা জামদানি,
আঁচলের এরকম কন্ট্রাস্টের মধ্যে, আঁচলটা আপনার সবুজ, বডি ইয়েলোর মধ্যে, কাঁচা হলুদ যেটাকে বলে, আর বডিতে আপনার অল বডি রান থাকবে।
হ্যাঁ ইয়েলো শাড়ি তো মানে কথা হবে না। আকর্ষণীয় দামে এই হার্ড জামদানিটা পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্য
এই শাড়িটার দাম থাকবে একশো নব্বই টাকা, আর কালার থাকবে দশ থেকে পনেরোটা কালার থাকবে।
আমি বলেছিলাম না যে এই প্রতিষ্ঠানে সব রকম শাড়ি পাবেন, তো একটা মানে হয়ে যাক একশো নব্বই টাকার শাড়ি, তাই তো? একশো নব্বই, একশো নব্বই টাকার শাড়ি সবসময় দামি কেন, একটা এইরকম একশো নব্বই টাকার শাড়ি হয়ে যাক।
হ্যাঁ, একশো নব্বই টাকা কালার। এই শাড়িগুলো আমাদের হিউজ বিক্রি, মানে ধরুন দু হাজার পিস পাঁচ হাজার পিস বিক্রি। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল স্টক আছে, যখন যেরকম চাইবেন স্টক পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, লাইট শেড হোক ডিপ শেড হোক, বিভিন্ন কালার, লাল কালার, আরো অনেক কালার আছে, স্টকও আছে, স্টক বাইরে।
প্রচুর প্রচুর। সেখান থেকে বেছে বেছে কয়েকটা শাড়ির কালার দেখালাম। ওয়ান নাইনটিতে এরম জামদানি, ভাবতে পারছেন, মানে ছাপা শাড়ির থেকেও কম দামে আর কি যাকে বলে। তো হ্যাঁ, আমি জানি অনেকেই বলবেন কেন সত্তর আশিও হয়, না সে শাড়ি আমরা দিতে পারবো না এখানে, আমরা দিতেও চাই না। আমরা দিতে চাই এমন শাড়ি যেটা আপনি পরতে পারবেন, তাই তো?
হ্যাঁ পড়তে পারবে,
তো রণদীপ আমাদের একদম এমন শাড়ি দেখাচ্ছে যেটা সত্যি সত্যি ইকোনমি বলেছে, ইকোনমি। প্রচুর স্টক দেখে নাও, এখানে কালার দেখো, স্টক দেখো, ওই ওই পাশ থেকে শুরু করে সব কালার আছে, সব কালার মানে একদম।
ওইখানেও আছে, বাইরেও আছে। একটা আমি শাড়ি শুধু জাস্ট খুলে দেখিয়ে দিলাম। এই শাড়িটার অল ওভার কাজ থাকবে। এই দেখুন, এটা আঁচল, আর বডিতে আপনার এই ওয়ার্ক থাকবে।
বাহ
আর এই দেখুন,
বাহ, এটা অরেঞ্জ কালার আমরা দেখছি। এবারে তাছাড়াও আরো কালার, আমি একটু এই কালারটাও একবার দেখাতে বলবো, একটুখানি অন্য ধরনের কালার একটু দেখিয়ে নিই।
হ্যাঁ
এই শাড়ির কালারটাও আমরা খুব সুন্দর সুন্দর, প্রচুর ভালো ভালো কালার, লাইট কালার আছে, হোয়াইটের উপর আছে, আমি দেখতে পাচ্ছি এখানে। তো দেখো
যেন আপনার জরির কাজ আছে, কপার জরির কাজ করা আছে।
এই যে
হ্যাঁ, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
এই যে বডি ছোট, এই যে লম্বা লম্বা স্ট্রাইপ রয়েছে, বডিতে কাজ রয়েছে। এটা হার্ড হার্ড জামদানির ওপরেই পাচ্ছি আমরা। আর এই শাড়িগুলোর কি রেঞ্জ আছে বাবা?
এই শাড়িটারও আকর্ষণীয় প্রাইস থাকবে, অল ওভার কাজের মধ্যে তিনশো টাকা দাম থাকবে।
ওকে আমি বললাম কত কি রেঞ্জ আছে বাবা, কেন বলো তো? কেননা ও আমার থেকে মানে কি বলবো, আমার মেয়ের থেকেও ছোট। আর শুধু তাই নয়, ওরা দাম বলছে না, আমার শখ লেগে যাচ্ছে এখন, বাবা আর কি কম দেখাবে বাবা, সেই রকম। তো আরেকবার বলে দাও দামের দামটা।
আর তিনশো টাকা দাম থাকবে, কালার অপশন প্রচুর, আর প্রচুর কালার অপশন থাকবে। তাছাড়া রেডি স্টক আছে, যত বেশি চাইবেন তত বেশি দিয়ে দেবো আমরা।
sharee নিয়ে ব্যবসা করছেন যারা, তারা এই আরো হোলসেলের দামটা আরো কম পাবেন। আর মানে হিউজ স্টক। আপনারা যদি এই পুজোর সময় চাইছেন যে এই রকম sharee দোকানে রাখবেন বা ব্যবসা করবেন নিয়ে, কেননা এই শাড়িগুলো তো গিফটের জন্য বলুন বা বাড়িতেও পরতে পারবেন আপনারা। আর তাছাড়া আমরা মাকে sharee দিই, মানে মা দুর্গাকে sharee দিই তো আমরা সবাই, তো মা দুর্গার sharee দেওয়ার জন্য এরকম একটা তাঁতের sharee তো আপনারা নিতে পারেন। তো চলো
জামদানির মধ্যে আর একটা আমরা দেখে নিচ্ছি,
আর একটা জামদানি, মানে এবার জামদানি স্পেশাল দেখাচ্ছি আমরা। জামদানি স্পেশালের মধ্যে ভালো জামদানি আগের ভিডিওতে দেখিয়েছি একদম।
এটা লাল হলুদ কন্ট্রাস্ট, এটাও অল বডি ওয়ার্ক থাকবে, আঁচলে এই ওয়ার্ক আর অল বডি আপনার এই ওয়ার্কটা থাকবে।
বাহ দারুণ, ইয়েলো রেড,
আর লাল লাল পাড়, এর সঙ্গে কালার অনেক কিছু আছে, কালার
প্রচুর কালার আছে, প্রচুর।
প্রচুর কালার আছে। কালারটা একটু দেখিয়ে দিন এইদিকে,
ওই যে দেখো কালার ভাবতে পারছো, ওই যে রেড অ্যান্ড হোয়াইটটা একবার দেখাবে, আমি তখন থেকে এসে বলে সাদা লালটা একটুখানি দেখবো।
এই কালার আছে। সাদা এই লালটা একটু করে দাও, হ্যাঁ সাবধানে দেবো সব।
আর এই যে জামদানিগুলো মানে যাকে বলে প্রচুর ঠেসে মেরে পরা যায় না, ওই রকম। বাহ কি সুন্দর ইউনিক আঁচলটা দেখতে পাচ্ছি আমরা,
এইটা এটা আঁচল আর অল বডি আপনার, এবং এটাও কিন্তু কন্ট্রাস্ট পার্ট থাকছে।
দারুণ দারুণ।
আর কোয়ালিটি ফাইন কোয়ালিটি থাকবে,
হুম
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমার শাড়িতে নেই।
একদম। হ্যাঁ, শ্যামা শাড়িতে কোয়ালিটি কিন্তু নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আমি বলছি যে আমি এখানে হাত দিয়ে দেখি তো, হাত জামদানি হলেও যে যখনই এক পাল্টায় ধরছি তখনই শাড়িটার কোয়ালিটিটা বুঝতে পারা যাচ্ছে। তো এই শাড়িগুলোর রেঞ্জ কি?
এই শাড়িগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন ডিজাইনে একই দাম সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো টাকায় এরকম সুন্দর জামদানি, অল ওভার কাজের মধ্যে জামদানি। আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করছে না বলেই, নইলে আরও হয়তো কমে পেয়ে যেতে, কিন্তু কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নেই শাড়ির, সেই জন্য সাড়ে চারশো টাকায় এই শাড়িগুলো অল ওভার কাজের। সফট জামদানির স্টক দেখুন, মানে দেখে শেষ করতে পারবেন না। সফটের ওপর কিছু দেখে নিই, সফটের প্রথমেই দেখবো লাল সাদা।
লাল সাদার মধ্যে এটা আঁচল থাকবে আর অল বডি এরম ওয়ার্ক থাকবে।
বাহ, একেবারে করাত কাজের ওপরে, ট্র্যাডিশনাল জামদানির যে করাত কাজটা হয় সেই করাত কাজের ওপরেই রয়েছে।
হ্যাঁ, করাত কাজের উপর।
দারুণ, এই কালারটা তো সবাইকার চাই।
আর কালার সেটিং অনেক আছে, স্টকও অনেক আছে, মানে অ্যাভেলেবেল স্টক আছে।
কালার দেখে শেষ করতে পারা যাবে না। এই কালারটা একটু দেখবো, এই কালারটা একটু গায়ে দিয়ে দেখবো, কেননা এই কালারটা আমার ভীষণ প্রিয় একটা কালার, পিচ কালার। দেখ,
এটা ইয়েলোর সঙ্গে ডুয়াল টোন,
হ্যাঁ এটা কিন্তু ডুয়াল টোন আছে, দেখলেই বুঝতে পারছো আশা করি।
এটার দামটাও মানে আকর্ষণীয় দাম থাকবে। হ্যাঁ,
আকর্ষণীয় আকর্ষণীয় সব দেখাইয়ের দাম। দাঁড়াও আস্তে করে আগে শাড়িটা দেখে না, তারপরে শুনবে, নইলে ওখানেই বসে বসে অজ্ঞান না হয়ে যাও।
এটার দাম থাকবে একশো নব্বই টাকা।
কি বল, একশো নব্বই টাকায় এই sharee ভাবা যায় না।
হুম,
সফট ঢাকাই আর তার সাথে সাথে এত সুন্দর কালার। আর এই কালারটা দেখে নাও, এটা আবার পাটটা আলাদা কালার রয়েছে, এই কালারটা দেখে নাও একবার। একশো নব্বই টাকায় এরকম সুন্দর সফট জামদানি পরে মানে
এর মধ্যেও ডিজাইন অ্যাভেলেবেল আছে দুটো তিনটে, এই একটা ডিজাইন আরো দুটো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
দারুণ দারুণ। হ্যাঁ, এই যে ডিজাইনটা, করাত কাজের ডিজাইনটা দেখাচ্ছি আমি, এই করাত কাজের ডিজাইনটা ছাড়াও আরো অন্য রকমের ডিজাইন পাবে ভেতরে। আর ভেতরে কিন্তু কপার জরির কাজও রয়েছে, জারি আছে, সুতো দিয়ে কাজ আছে, ডুয়াল টোন আছে।
হ্যাঁ,
দেখো দারুণ একটা কালার, আরো প্রচুর কালার আছে। কত নেবে দেখো, কত শুধু নেবে আমি বলবো না, মানে এসে ডুবে যাবে এরকম এত sharee কালেকশন। তো এইগুলো অনলি ওয়ান নাইনটি, একশো একশো নব্বই টাকা এই sharee ভাবা যায় না সত্যি।
ওয়ান নাইনটি, একশো নব্বই টাকা।
দেখো জামদানি যখন আমরা দেখছি তখন একটা প্রিমিয়াম কোয়ালিটির cotton এর জামদানি দেখি,
এই এই জামদানিটার সঙ্গে আলাদা করে আপনার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে ওয়ার্ক করা আছে, জামদানি ওয়ার্ক।
ব্লাউজ পিস একদম। এটা হাতে পড়বে, এটা বডিতে পড়বে, একদম জামদানি ওয়ার্ক। সুন্দর cotton এর জামদানি দেখছি, প্রিমিয়াম কোয়ালিটির একটা দেখছি। একশো নব্বই তো অনেকগুলো দেখলাম, এবার একটু প্রিমিয়াম দেখি, একটু প্রিমিয়ামও দেখি সঙ্গে।
এটা পিওর cotton
cotton এর যে এত ভালো কোয়ালিটি হয় না দেখলে।
আর খুবই সফট। এটা সেমি আর্টের মধ্যে যাচ্ছে, মানে হালকা মার করা আছে যাতে বয়স্ক মানুষ যারা আছে বা অন্যরা যারা আছে এখন সবাই সফট হার্ড পড়তে চাইছেন না, তার জন্য আমরা এটা তৈরি করেছি এখন।
হ্যাঁ হ্যাঁ, মানে জামদানি তোমরা তো সফট জামদানি, হার্ড জামদানি শুনেছো, সেমি হার্ড জামদানি কিন্তু তোমরা এই প্রথম দেখছো। দেখো সেমি হার্ড জামদানির আঁচল গ্রিন কালারের আর হোয়াইট কালার দিয়ে, আর ভেতরটা দেখো লাইট একটা ইয়েলো রয়েছে। এইগুলোর কালার কতগুলো পাবো?
এগুলো আপনার দশটা মতন কালার পেয়ে যাবেন মোটামুটি, আটটা থেকে দশটা কালার পেয়ে যাবো।
দশটা কালার, মানে হুম প্রচুর কালার।
স্টক এখানে আছে কালার। এটার দাম থাকবে আপনার হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা cotton এর জামদানি পাচ্ছ উইথ বিপি। তোমরা ভাবতে পারছো এটা কোনো অংশেই তোমরা মাসলিনের সাথে মানে তুলনা করতে পারবে না যে কোনটা ভালো, কেননা এইটা যে cotton এর এত লাইট ওয়েটের সুন্দর sharee হতে পারে। আর সব থেকে বড় কথা এটা কোনো ফেসে যাওয়ার চান্স নেই cotton এর। তোমরা যত দিন ইচ্ছে তোমার ওয়ার্ড্রোবের শাড়িটা রেখে দিয়ে সুন্দর করে পরো, শুধু মেনটেন করতে হবে একটু লাইট মার দিয়ে আবার আয়রনিং করে নিলে আবার সেম হয়ে যাবে।
cotton বালুচুরি, এটা পুরো cotton এর বালুচুরি।
কখনো কি শুনেছো যে cotton এর বালুচরি হয়? cotton এর বালুচরি এই শান্তিপুরে এসে তোমরা পেয়ে যাবে। শান্তিপুরের শ্যামা শাড়িতে তোমরা cotton বালুচরি পেয়ে যাবে। দেখো cotton এর বালুচরি কিরকম হয়।
এটা অল বডি এরকম কাজ থাকবে কন্ট্রাস্ট পাড়ের সাথে।
আচ্ছা,
আর এই আঁচলে জরির ওয়ার্ক থাকবে। আর একটা খুলে দেখায়
এইটা তো একরকম, এইগুলো তো কি ব্লাউজ পিস হয় না?
না, এগুলো ব্লাউজ পিস হয় না।
হ্যাঁ, এগুলো পুরো cotton এর ওপরে, একদম পিওর cotton, তাই তো?
হুম,
একদম সুতি বাই সুতি যাকে বলে। আর একটা কালার দিচ্ছি, এটা ডিজাইনটাও আলাদা আছে, ভেতরে ডিজাইনগুলো চেঞ্জ হচ্ছে দেখো, দারুণ বডি ডিজাইন।
এটা আঁচলের ডিজাইন, আর এটা আপনার বডিতে এরকম থাকবে।
সময় লাগে গায়ে হলুদ বলুন বা পুজোর সময় কোনো যে কোনো মঙ্গল মাঙ্গলিক অনুষ্ঠানে, তো ইয়েলো রেডের তো জবাব নেই। এটার প্রাইস আরেকবার বলে দাও।
এটার প্রাইস থাকবে ছশো পঞ্চাশ টাকা দাম থাকবে।
তাহলে এই যে আমরা সুতির বালুচরি দেখছি আমরা যেগুলো, আচ্ছা
এটা কালার অপশন প্রচুর আছে, এখানে কালার আছে আর অ্যাভেলেবেল স্টক আছে।
আচ্ছা
আপনার চাইলেই দিয়ে দিতে পারবো। সাদার মধ্যে, লাইট শেডের মধ্যে, তুতে, গোলাপি, বিভিন্ন কালার আছে আমাদের এই এইটার মধ্যে।
আচ্ছা,
এবার স্টকও অনেক আছে, আপনারা যখনই বলবেন তখনই, যত পিস বলবেন সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবো।
sharee নিয়ে যারা ব্যবসা করতে চাইছো, যাদের অনেক হিউজ স্টক লাগবে, তারা যোগাযোগ করো, হোলসেলে আরো কমে পাবে। এমনি রিটেলের দাম আরেকবার বলে দাও।
ছশো পঞ্চাশ টাকা। প্রিন্ট আইটেমের মধ্যে আমরা ঢুকবো।
হ্যাঁ
প্রিন্ট আইটেম আমার কাছে সুতির ছাপা আছে। সুতির ছাপা আমাদের দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে দুশো ষাট টাকা রেঞ্জে আছে, পবন কোম্পানির আর গীতা কোম্পানির
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুশো চল্লিশ টাকা থেকে ছাপা sharee শুরু হচ্ছে।
সুতির ছাপা।
সুতির ছাপা sharee এখানে নিতে পারবেন আপনারা দুশো চল্লিশ টাকা থেকে। ছাপা sharee তো বিভিন্ন সময় লাগে, সবাই বাড়িতে পরা হয়। তাছাড়াও সামনে বললাম তো দুর্গাপুজো আসছে, আমরা মাকেও অনেক সময় সবাই sharee দিই। এই শাড়িটা
এটা হচ্ছে মোমবাটিক, এর সঙ্গে ক্যাটলগ পেয়ে যাবেন। আর এরকম বান্ডেল আছে, অনেক বান্ডেল আছে। এবার যদি কেউ বান্ডেল ধরে না, এটা দুশো ষাট টাকা দাম বললাম, যদি কেউ বান্ডেল ধরে না সেটা আমরা আড়াইশো টাকা করে দেবো।
বান্ডিল বারোটা নিলে দুশো পঞ্চাশ একদম।
আর কালার অপশান প্রচুর আছে,
আর batik এর তো একটু রেঞ্জ বেশি হয় দাম,
আর প্রিন্টও প্রচুর আছে, প্রচুর প্রচুর print।
ওই পিঙ্কটা একটু বেশি। দেখো কত sharee, মানে এখানে তো এক কয়েকটা দেখালাম, ওখানে ভরে ভরে।
আর এগুলো সব গীতা কোম্পানির, প্রিমিয়াম কোম্পানির মাল।
একটু খুলে দেখাও কেমন মোমবাটিক। batik টা তোমরা এটা দেখলে বুঝতে পারবে। আর batik এর তো কোনো কথা হবে না, এটাও আমাদের বাংলার একটা শিল্প, batik শিল্প। তো মোম batik এর আর কি সফট শাড়িটা আমি হাত দিয়ে বুঝতে পারছি, মলমল টাইপ লাগছে একদম। আর একটা কি সুন্দর batik টা এখানে এসছে, দারুণ silk মনে হচ্ছে একদম দেখে। এবারে কি দেখবো?
এরপর আমাদের মলমল sharee, মানে পাক্কা বারো হাত পিওর cotton এর মধ্যে মলমল sharee দেখবো। ডিজাইন আমাদের চার পাঁচটা আছে, তার মধ্যে একটা ডিজাইন আমরা খুলে দেখাচ্ছি।
আচ্ছা
আর কালার কম্বিনেশনও অনেক পেয়ে যাবো। এবার কন্ট্রাস্টের মধ্যে আমাদের কাছে দু রকম কোয়ালিটি আছে, এটা একটা কোয়ালিটি, আর এর থেকে আর একটা বেটার কোয়ালিটি আছে, সেটা পবন কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মলমল sharee তো গরমে পরে ভীষণ আরাম, সবাই জানেন। আর বাড়িতে মলমল পরতে সবাই পছন্দ করেন। কাছাকাছি কোথাও গেলেন মলমল পরে একদম গরমের দেশে
এটা কালার প্রচুর আছে, আমি এই কটা দেখাচ্ছি।
একদম
এটার দাম থাকবে দুশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা থেকে মলমল।
এগুলো অন্য অন্যান্য জায়গায় তিনশো, সাড়ে তিনশো, তিনশো তিরিশ টাকা করে বেচছে, কিন্তু এগুলো আমরা দুশো আশি টাকাতে বেচবো। আর যদি কেউ আরো কোয়ান্টিটিতে নেন বা বান্ডিল ধরে ধরে নেন তাহলে আরো পাঁচ দশ টাকা কমে যাবে।
বান্ডিল ধরলে আরো কমে পাবে। আর হোলসেল নিয়ে ব্যবসা করুন, সেটা তো আগেই বলে দিয়েছে। কুড়িতে
আর ডিজাইনও চার পাঁচটা আছে।
হ্যাঁ, এক একটা ডিজাইনের কুড়িটা করে কালার, এরকম খুব মিষ্টি একটা রং।
এটা আপনার পবন কোম্পানি, দেখুন কোম্পানির লোগো দেওয়া, স্ট্যাম্প দেওয়া আছে।
দেখুন পাওয়ান কোম্পানি, খুব ভালো কোম্পানি একটা জানি আমরা, একদম
পবন কোম্পানির সঙ্গে আমাদের ডাইরেক্ট কাজ হয় এখানে, তাই জন্য আমরা রিজনেবল রেটে এইটা দিতে পারবো। অন্যান্য জায়গায় গেলে সাড়ে চারশো পাঁচ হাজার দাম হয়ে যাবে, কিন্তু আমাদের কাছে মাত্র তিনশো নব্বই টাকা দাম পাবেন এটা।
কমে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, তিনশো নব্বই টাকা, কি সফট শাড়িটা, কি বলবো,
আর শাড়িটা কত সফট আপনি একটু বলে দিন।
একদম এত সফট, মানে মলমল পরে যে আরাম, সেইটা এইটা না ধরলে বুঝতে পারবে না, এত সফট আর তেমনি মিষ্টি কালারটা, তাই না?
পবন কোম্পানির জয়পুরি মালাই হবে,
আচ্ছা, আমরা মালাই silk শুনেছি, এটা cotton এর, মালাই cotton.
এটা cotton এর। এরকম জয়পুরি মালাই, জয়পুরি মালাই পবন কোম্পানির।
আচ্ছা
এখানে ও কোম্পানি থেকে পুরো স্ট্যাম্প ট্যাম্প মেরে দেওয়া আছে।
আচ্ছা,
এটারও প্রচুর কালার, প্রচুর ডিজাইন। তার মধ্যে একটা কালার, একটা বান্ডিল আমরা দেখালাম।
এটাও একদম অন্য রকমের একটা মালাই, মানে একদম সত্যি মালাইয়ের মতো, মাখনের মতো একদম নরম শাড়িটা। একটা একটা মানে সিঙ্গেল হলে বুঝতে পারা যাবে যে শাড়িটা কতটা ফাইন।
এটা আঁচল পোর্শন থাকবে আর বডিতে এরকম কাজ থাকবে।
হুম, এইটার প্রাইস কি যাচ্ছে?
এটা তিনশো নব্বই টাকা প্রাইস যাবে। কেউ যদি বান্ডিল ধরে নেন বা কোয়ান্টিটি বেল ধরে বস্তা ধরে নেন, দাম আরও কিছু কনসিডার হবে।
আচ্ছা আচ্ছা, কমে যাবে। কালারগুলো দেখে নিন, রেড আছে, একটা শ্যাওলা সবুজ আছে, খয়েরি আছে, তুতে আছে, ব্লু আছে, এইটা জাম, একটা জাম কালারের আছে, দারুণ দারুণ। আর ওখানে একটা দুধের আলতা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালারের আমরা শাড়ি দেখতে পাচ্ছি।
cotton এর মধ্যে দেখলাম, silk এর মধ্যে আমরা কিছু প্রিন্ট আইটেম দেখবো।
আচ্ছা,
silk এর মধ্যে
silk এর কিছু প্রিন্ট দেখে নিন।
এই দেখুন, এটা আমাদের মধুবনী প্রিন্ট,
যারা তোমরা খুব ইয়াং মেয়েরা, যারা এটা ডিজিটাল প্রিন্ট বা এমনি প্রিন্ট পছন্দ করো, লাইট ওয়েট হবে, রেডি টু ইউজ হবে, সব সময় পরে বেরিয়ে যাবে সেইরকম। পাড়ে জারি জারি ওয়ার্ক আছে পাড়ে, আর তার সাথে বডিটা দেখো সুন্দর একটা প্রিন্ট রয়েছে, এটাকে মাধুবনী প্রিন্ট বলছে ওরা।
মধুবনী প্রিন্ট এটা ঘিচার মধ্যে থাকছে।
হ্যাঁ একদম
এই দেখুন,
মধুবনী প্রিন্ট, তার সাথে
এর মধ্যে কালার কালার আপনার অনেক আছে, এখানে স্টক আছে।
এক একটা দশটা পনেরোটা করে কালার অপশন পেয়ে যাচ্ছে, সুন্দর একদম।
হ্যাঁ হ্যাঁ। আর বাপ্তার মধ্যে একটা দেখছি, বাপ্তা silk যেটাকে বলে,
হ্যাঁ, একটা Ghicha দেখলাম, এবার একটা বাপ্তা দেখছি। ভাবতা Ghicha সবাই তো ডিফারেন্ট করতে পারে না কোনটা বাপ্তা কোনটা Ghicha, সেটা ও ক্লিয়ারলি বলে দিচ্ছে।
এটা জাম কালার।
দেখো বাপ্তা, বাপ্তার টেক্সচারটা ওইরকমই হয়, একটু হালকা একটু টেক্সচারটা অন্যরকম, একটা হাতে ধরে বোঝা যায় বাপ্তার। এটা batic টাইপের কাজ আছে না, বাপ্তার উপরে batic প্রিন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। বাপ্তার দাম থাকবে চারশো নিরানব্বই টাকা। কালার অপশনে দশ পনেরোটা কালার অপশন পাবেন,
আরো কমে গেল দাম, মানে ঘিচার দাম ছিল পাঁচশো পঞ্চাশ, বাপ্তার দাম হয়ে গেল চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বই।
ও দারুণ দারুণ, এই কালারটা সত্যি এত মিষ্টি কালার, আর এই শাড়িটা দারুণ লাগছে। হ্যান্ডলুমের শাড়ি দেখে নিচ্ছি। দেখো এবার একটা হ্যান্ডলুম তো এখন সবাই পছন্দ করো সবাই, হ্যান্ডলুমের একটা হোয়াইট, মানে একটা হোয়াইট নয়, এটা একটু ক্রিম বলবো, একটু গঙ্গাজল গঙ্গাজল ঘিয়ে কালারের ওপরে। আরো অনেক কালার আছে, আমি এইটাই খুলতে বললাম কেন এইটা সবাইকার পছন্দ হবে এই কালারটা, তাই এইটা খুলে দেখাচ্ছি। শাড়ির কালার দেখে নাও, কালার অপশনটা ওখানে দেখে নাও, কত কালার আছে, কত কালার, দুর্দান্ত দুর্দান্ত সব দেখতে কালার রয়েছে। আর মোটামুটি one two three four five six seven, এখানে দেখো eight nine ten eleven twelve thirteen fourteen fifteen এখানেই আছে, মানে পনেরো পনেরো ষোলোটা করে কালার পাচ্ছ।
আর কালার অপশন ফেলে দিই।
আর এই এই এটার দাম কত শাড়িটা?
এটার দাম থাকে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা দাম থাকবে এটা।
মাত্র সিক্স ফিফটি, অনলি সিক্স ফিফটিতে এরকম হ্যান্ডলুম পাচ্ছ, যেখানে জারি ওয়ার্ক রয়েছে সিক্স ফিফটিতে, তার সাথে সাথে এত সুন্দর কাজ থাকছে, মানে বলার কথা নয়, এত সুন্দর শাড়িটা দেখে।
বাংলাদেশের শাড়ি দেখবো, বাংলাদেশের মধ্যে cotton,
বাংলাদেশের cotton শাড়ি দেখবো এবারে, সব দেশ থেকে বিদেশে চলে গেছি এবারে, এবারে বাংলাদেশের cotton দেখছি। দেখো
দারুণ শাড়ি, দারুণ।
দেখে নাও, একদম ইউনিক না? সত্যি সত্যি আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু আমাদের বাইরে বোনা, হ্যাঁ আমাদের দেশের নয়, এটা বুঝতে পারছি।
এটা পিওর cotton এর মধ্যে যাবে।
পিওর cotton এর ওপরে দেখো, একদম সুতির শাড়ি, পিওর সুতির শাড়ি। আর এই শাড়িগুলোর দামটা জেনে নিন,
এটা পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকায় বাংলাদেশি cotton পেয়ে যাচ্ছ। কাছ থেকে দেখলে বুঝতে পারবে স্যাটিন বর্ডার, সরু করে স্যাটিন বর্ডার দেওয়া রয়েছে, সেই আগেকার দিনের গরদে যেরকম পাড় থাকে তো ওই রকম পাড় আছে। আচ্ছা এবারে আর এক একদম tissu র ওপরে আমরা একটা দেখে নিচ্ছি,
এটা tissu, tissu র মধ্যে এটা অল বডি প্লেন, এরকম পার্টি ওয়্যারের মধ্যে এটা চলে যাচ্ছে।
একদম
এটার দাম থাকছে মাত্র তিনশো টাকা।
বেশ ভালো কিন্তু গর্জাস হবে ব্যাপারটা, সুন্দর একটু জুয়েলারি দিয়ে পরো।
এগুলো মানে ইয়ং মেয়েরা এই শাড়িগুলো খুব পছন্দ করেন, লাইট ওয়েট আর ইজি টু ইউজ।
একদম একদম
tissu আর একটা tissu আছে, সেটা এখানে আম চওড়া পাড় আছে, সেটা সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
এই ভিডিওটা দেখালাম না, কাস্টমাররা আসলে দেখতে পারবে বা ভিডিও কল করলে দেখতে পাবে।
কিছু কিছু তো সাসপেন্স, কিছু কিছু তো থাকবে, ভেতরে থাকবে, এসে পাবে, সেগুলো আজকের ভিডিওতে দেখানো হলো না। আর সেটার সেই tissu টা পারোলা tissu আছে cotton এর উপর,
হ্যাঁ, এটা cotton এর মধ্যে katki।
একদম একটু হ্যান্ডলুম টাইপেরও আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম হ্যান্ডলুমের ওপরে বোনা দেখছি katki, খুব সুন্দর কালার, আর পুরো বডিটা এরকম katki ওপরে যাচ্ছে, দারুণ।
এটার মধ্যে আমাদের পনেরো থেকে কুড়িটা কালার অপশন থাকবে। অল বডি এরম ওয়ার্ক থাকবে।
এটার দাম কি বললে?
এটা তিনশো পঞ্চাশ টাকা দাম থাকবে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা রিটেলে, তিনশো পঞ্চাশ টাকা অনলি রিটেলে পাচ্ছ। হোলসেলে যারা শাড়ি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আরো কম হবে।
এটা পাড়ে আছে, এটা মাল cotton এবং খুবই সফট, এই পকেটের মধ্যে ঢুকে যাবে, এতটা সফট আর এতটা লাইট ওয়েট।
দেখো মাল cotton বলে একটা cotton আছে, সেই cotton এর katki শাড়ি দেখছি আমরা। তো শাড়িটা পিমপম করা আছে, যেটা আজকাল সবাই খুব ট্রেন্ডিং, খুব পছন্দ করে।
হুম মানে এটা প্লেন শাড়ির মধ্যে হচ্ছে, বডিটা হচ্ছে আপনার প্লেন যাচ্ছে, আর আঁচলে katki র কাজ করা থাকবে, আর খুবই লাইট ওয়েট আর সফট এর মধ্যে আছে, পুরো পিওর cotton.
একদম
এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
সত্যি
কালার অপশন চার থেকে পাঁচটা কালার অপশন আছে আপাতত। আর
পরে মনে হবে না যে কিছু পরে আছো, এত light weight.
Linen silk
linen, linen তো একদম ইন, এখন সবাই অনেকদিন ধরেই লিনেন লিনেন সবাই করছে। তো লিনেনের ওপর এরকম প্রিন্ট, দারুণ
ডিজিটাল প্রিন্ট থাকবে লিলেনের উপর, কালার অপশন আছে,
দারুণ, এত মিষ্টি লাগছে। আমি তো দেখে প্রথমে বলেছিলাম শিফন জর্জেট শাড়ি, যেমন জর্জেট হয় এরকম, একদম সফট, একদম জারি পাড় আছে, হালকা জারি পাড় আছে,
এটার কালার কালার প্রচুর কালার থাকবে,
মানে কালার পুরো মানে ভ্যারাইটিস, আর কালার গুলো এত মিষ্টি।
আর প্রিন্টের মধ্যেও আপনার ভ্যারাইটি থাকবে, মানে প্রিন্ট এই একটা ডিজাইন থাকবে না, আরো অনেক ডিজাইন আছে। এটার দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দাম থাকবে।
আর এবারে মাল cotton এর আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি আমাদের।
এটা মাল cotton এর মধ্যে fabric কাজ থাকবে,
আচ্ছা, এতক্ষণ তো আমরা প্রিন্ট দেখেছি, ডিজিটাল প্রিন্ট দেখেছি, এমনি প্রিন্ট দেখেছি,
এটা fabric এর উপর থাকবে।
এইবারে fabric দেখছি।
এটা কালার অপশন মোটামুটি আঠেরো থেকে কুড়িটা কালার থাকবে এটারও।
আঠেরো থেকে কুড়িটা কালার পাচ্ছ যদি,
এটাও খুবই সফট, এটাও এরকম করে হাতের মধ্যেই চলে আসবে মোটামুটি।
বাপরে, এখান থেকে শুরু হয়ে ওই অবধি চলে গেছে মাল cotton এর ওপরে প্রিন্ট, মানে hand print, fabric print.
আর মাল করা fabric print,
আচ্ছা, এই যে fabric, fabric গুলো হাতে করা তো, fabric, হ্যাঁ fabric গুলো জেনারেলি হাতে প্রিন্ট করা হয়, হাতে আঁকা হয়, হাতে আঁকা হয়।
হ্যাঁ এগুলো হাতে করা।
তো আচ্ছা, মাল cotton এর এই শাড়ি ধরো কেউ মনে করলো, আমার এটা দেখে হঠাৎ মনে হলো যে আজকাল আমরা তো অনেকেই এক রকমের শাড়ি পরে গান গাওয়ার জন্য বা কোনো অনুষ্ঠানে সবাই এক একসাথে ধরো বললো যে রেড কালারের বা ইয়েলো কালারের আমার দশটা চাই, হবে?
হ্যাঁ দশটা চাই, যদি অ্যাভেলেবেল দশটা থাকে তো দিয়ে দেবো। এবার ধরুন বাই চান্স অ্যাভেলেবেল দশটা নেই, হয়তো সাত আটটা আছে, আমরা বলবো এক দুদিন দাঁড়িয়ে যান, আমরা দিয়ে দেবো।
তাহলে ওয়েট করতে হবে।
আমরা বলে দেবো এক দুদিন টাইম দিয়ে দিলে আমরা যে কোনো শাড়ি যে কোনো কালার যে কোনো ভাবে দিয়ে দেবো।
তাহলে যদি মনে, হ্যাঁ একদম
একদম আড়াইশো টাকা থাকবে।
টু ফিফটি অনলি।
হ্যাঁ অনলি টু ফিফটিতে এই শাড়িটা, এই শাড়ি কালার অপশন সব পেয়ে যাবে।
এই এইরকম নরম আর এত সুন্দর কোয়ালিটি fabric প্রিন্টের শাড়ি, অন্তত আমি তো ভেবেছিলাম চারশো টাকা হতো, মিনিমাম চার পাঁচশো টাকা হবেই, কিন্তু এখানটা এটা কিন্তু একদম অন্যরকম, এটা কিন্তু বেশ ভালো।
এটাই আমাদের লাস্ট শাড়ি, আর শাড়ি আমরা দেখাবো না,
Last but not the least, এই শাড়িগুলো দেখে নিচ্ছি।
মানে ভিডিওতে লাস্ট হয়েছে কিন্তু শ্যামা শাড়িতে না, শ্যামা শাড়িতে এখনো অনেক আছে।
শ্যামা শাড়ি তো এন্ড নেই শাড়ির, মানে এন্ড হবে না কোনো। আসবে সকালবেলা।
আর মানে মনে হবে বাড়ি যাওয়ার টাইম পাচ্ছ না, এমন হবে যেমন আমাদের হচ্ছে।
এখানে কালার অপশন, আপনারা এখানেও আঠেরো থেকে কুড়িটা কালার অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার অপশন এই যে দেখতে পাচ্ছ এগুলো হ্যাঁ,
এইখানে আছে কালার অপশন। হ্যাঁ, এখানে শুধু কালার অপশনটুকু রাখা আছে, স্টক আরো অনেক আছে। যে কপিস চাইবেন, যখন চাইবেন, যেভাবে চাইবেন দিয়ে দেবো। আর
যেরকম চাইবেন, যত পিস চাইবেন, যতগুলো চাইবেন দিয়ে দেবে, কোনো ব্যাপার না।
এটার দাম থাকবে তিনশো টাকা, অনলি তিনশো।
অনলি তিনশো। কেন কিনে নিয়ে গিয়ে কি করছো বাড়িতে বসে? কেন কিনে গিফট দাও, নিজে পরো। তিনশো টাকার শাড়ি, এরকম সুন্দর একটা প্রিন্টিং, মানে fabric প্রিন্ট, তার উপরে এত গ্লেজি, আর ব্লাউজ পিস থাকে এগুলোর?
এটা ব্লাউজ পিস নেই।
এইগুলোর ব্লাউজ পিস হয় না, এগুলো বাইরেও তোমরা কিনতে গেলে দেখবে এই রকম শাড়ির কিন্তু ব্লাউজ পিস হয় না। দরকার নেই, কেন এখন তো আমরা মানে বিভিন্ন ব্লাউজ দিয়ে কন্ট্রাস্ট করি না, কখনো কালো পরবো, কখনো সাদা পরবো, কখনো অনেক ধরনের আজকাল আজরাক প্রিন্টের ব্লাউজ রয়েছে, মানে ম্যাচিংটা করে নিতে হবে নিজেকে। অবশ্যই এসো শ্যামা শাড়িতে, শ্যামা শাড়ি Santipur. আর এই যে জায়গাটা হচ্ছে খুদে খুদে কালীতলা বারোয়ারি।
খুদে কালীতলা বারোয়ারি,
আর অসুবিধা হলে কল করে নাও, ওনারা ডিরেকশন দিয়ে দেবে কিভাবে আসবেন, ওনারা বলে দেবে।
এটা আমাদের ভিজিটিং কার্ড।
অবশ্যই এসো। আর এত দূর থেকে এসে শাড়ি দেখাচ্ছি, তার জন্য একটা তো কমেন্ট বক্সে কমেন্ট, আর লাইক, শেয়ার, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব প্লিজ প্লিজ প্লিজ। নমস্কার, ধন্যবাদ।